আল্লাহ বানাইল আসমান জমিন, আরে বানাইল রাত রয়ার দিন। আল্লাহ হাবিবকে বানাইলেন আল্লাহ, নবীকে বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বন্ধ রে মদিনার শোনে। আল্লাহ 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 বানাইল কত জাতি, চলে না তার প্রেম প্রীতি। আল্লাহ জোরে জোরে। হাবিবকে বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বন্ধ রে মদিনার শোনে। আল্লাহ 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 লা ইল্লাল্লাহ লা লা বলেন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। কত সুন্দর মদিনা, ঠিক না বে ঠিক? আপনি দেখবেন সবুজ গম্বুজের মতো এই সুন্দর আর পৃথিবীর কোনো জিনিস হয়? কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি এটাকে যেখানেই রাখেন, ঘরে ওয়ালমেট বানিয়ে রাখেন, মসজিদের টাইসে রাখেন, মোবাইলে রাখেন, মদিনার গম্বুজের সুন্দরটাই পৃথিবীর সবচাইতে আলাদা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আশেক বলে কত সুন্দর না হয় আমরা কেমনে যাব, দয়াল আল্লাহ দয়া কর দয়াল, আহা আপুর মনের বাসনা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা আল্লাহ বলেন লা ইলাহা লা আমরা সবাই গুনাহগার, আল্লাহ ডাকি আপনাই বারে বার, মাফ করে দেন ও গো আল্লাহ দয়াল নবীর ওসিলায় লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চক্ষুটা বন্ধ করে দুনিয়ার গুনার কথাগুলি স্মরণ করে আমার আল্লাহর নবী বলেন, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফারা। নবী আমার তিরমিজি শরীফের হাদিস, সিহাহ সিত্তার অন্যতম কিতাব সহিহ তিরমিজি শরীফে আমার নবী বললেন, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফারা। উম্মত রে, আল্লাহু আকবার। নবীজি বললেন, আমার উম্মত, আল্লাহর নবী আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা হচ্ছে নিষ্কলঙ্ক, নিষ্পাপ, মাসুম, তাদের কোনো গুনাহ, আরো জোরে বলেন, নবীদের কোনো গুনাহ আসেনি? নবী আমার বলে, উম্মত, কোন নবীর গুনাহ নাই, কিন্তু নবীরা তো ইবাদত করছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, আল্লাহর জিকির করছে। চিল্লে বলেন না মারহাবা। নবী আমার বলে, নবীরা জিকির করলে নেক বন্দিগি লেখা হইতো, গুনাহ মাফ হইতো না, কারণ তাদের গুনায় কোনো গুনাহ নাই। কিন্তু আমার নবী বলে, উম্মত রে, আমি নবী জানি তোর গুনার কোনো সীমা নাই, তোর গুনার কোনো অভাব নাই। গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই দেখা যায় না। জোরে বলেন ঠিক না বেঠি? নবীজি বললেন, অযিকরুস সালিহিনা কাফারা। উম্মত, আল্লাহওয়ালাদেরকে স্মরণ কইরা, পীর মুর্শিদকে স্মরণ কইরা যখন আমার আল্লাহর জিকির করবা, তোমার জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। তুমি তো মালিকুল কাদির, ওরে বানাও কত বাদশা ফকির, ঠিক না বে ঠিক? এসব তোমার কুদরতের অপার, আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার। বলেন গুনাহ খাতা
মাফ করো আমার,
আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা
মাফ করো আমার।
নবীজির মহব্বতে আল্লাহর ভয়ে জবানটা খুলে চক্ষুটা বন্ধ করে কিছুক্ষণ ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। প্রেমের ডোরে বন্ধ রে মদিনার সহনে আল্লাহ আল্লাহ আল্লাহ। মানুষ বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, হায় রে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্ধ রে মদিনার শোনে আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ বানাইল আসমান জমিন, আরে বানাইল রাত রয়ার দিন। আল্লাহ হাবিবকে বানাইলেন আল্লাহ, নবীকে বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বন্ধ রে মদিনার শোনে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইল কত জাতি, চলে না তার প্রেম প্রীতি। আল্লাহ জোরে জোরে। হাবিবকে বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বন্ধ রে মদিনার শোনে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন দুইটা হাত আসামির মতো মালিকের কাছে উঠায় দেয়, আল্লাহুম্মা আমিন। মাবুদ।